মাস্ক কিংবা মাফলার দিয়ে মুখ ঢাকা কোনো গ্রাহককে ঢুকতে দেওয়া যাবে না সোনার দোকানে। সোনার দোকানের ভেতরে বেশি ভিড় করা যাবে না। দোকানে রাখতে হবে সিসিটিভি ক্যামেরা ও অ্যালার্ম। চাঁচলের গয়নার দোকানে ডাকাতির ঘটনার পর হেমতাবাদ ব্লকের সমস্ত স্বর্ণ ব্যবসায়ীদের একগুচ্ছ নির্দেশ দিল হেমতাবাদ থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদ থানায় আইসি অভিজিৎ দত্তের উপস্থিতিতে একটি বৈঠক করা হয়, যেখানে হেমতাবাদ ব্লকের কিছু স্বর্ণ ব্যবসায়ী উপস্থিত ছিলেন। মূলত সোনার দোকানগুলির নিরাপত্তা আটোসাটো করার পাশাপাশি সোনার দোকানে লুট আটকাতে বিভিন্ন পরামর্শ দেন আইসি অভিজিৎ দত্ত। তিনি জানিয়েছেন, সোনার দোকানে অনেক নির্দেশই মানা হচ্ছে না, ব্যবসায়ীদের সতর্ক করলাম, পাশাপাশি পুলিশি নজরদারি বৃদ্ধি করা হচ্ছে। উল্লেখ্য, 2012 সালের ডিসেম্বর মাসে হেমতাবাদ বাজারেও একইভাবে ডাকাতির ঘটনা ঘটেছে। হেমতাবাদ বাজারে তাণ্ডব চালিয়েছিল সশস্ত্র ডাকাত দল, যদিও পরে পুলিশ দুষ্কৃতীদের গ্রেপ্তার করে। হেমতাবাদ স্বর্ণশিল্পী ব্যবসায়ী সমিতির সম্পাদক উৎপল চৌধুরী জানিয়েছেন, চাঁচলের ঘটনার পর আতঙ্কে রয়েছেন, নিরাপত্তা চাইছেন তারা।
আজকে আমাদের হেমতাবাদ থানার আইসি সাহেব ডেকেছিলেন, আমরা সবাই মিলে এসেছিলাম। বিশেষত এই যে চুরি ডাকাতি সব দোকানে হচ্ছে, বিভিন্নভাবে আমরা এই আতঙ্কিত এই চুরি ডাকাতির জন্য, এই জন্যই আমরা আজকে আইসি সাহেবের সঙ্গে বসেছিলাম। তাছাড়া এই চাঁচল যে ডাকাতি ঘটনা ঘটেছে এর জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমাদের এখানে আইসি সাহেবের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, উনি আমাদের বেশ কিছু সাজেশন দিলেন, যেমন প্রত্যেকটি দোকানে একটা অ্যালার্ম সিস্টেম করার কথা উনি বললেন, খুব শুনে ভালো লাগলো আমাদের। আর প্রত্যেকটা দোকানে সিসি ক্যামেরা যাতে ঠিকঠাক চলে এবং সন্ধ্যা হলেই দোকান যাতে লকিং সিস্টেম থাকে এবং পরিচিত ব্যক্তিদের হলেই ঢুকতে পারবে, বা কেউ যদি হেলমেট, মাফলার বা মাস্ক পরিয়ে থাকে তাহলে তাদের দোকানে সেভাবে ঢুকতে দেওয়া যাবে না। সমস্ত কিছু খুলেই তারা দোকানের ভিতরে আসবে। এবং উনি আমাদেরকে বলেছেন কোনো অসুবিধা সুবিধা হলে তৎক্ষণাৎ ওনাকে ফোন করতে, উনি আমাদের পুলিশ প্রোটেকশন দেবেন। আমরা আশা রাখছি উনি আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করলেন এবং উনি আমাদের সহযোগিতা করবেন।